এক ভাই দুইটা বিড়াল নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক, আমরা দেখি। ভাই আসসালামু আলাইকুম। কি রাইগে আছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
রাইগে গেছে?
হ্যাঁ, খুবই রাগি আছে, অনেক মানুষ দেখছে না।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজের দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বড় সাইজের বিড়াল।
এটা দেখে বাবা,
এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল। দেখি বাবা, দেখো ওই দিক তাকাও, ওই যে ওই যে দেখো কে আইছে, দেখো দেখো, এই যা।
মেল না? এই যে খুবই চমৎকার ভাই মাশাআল্লাহ, পুরা তো একটা বাচ্চা সাইজ ভাই, ছোট বাচ্চার।
হুম,
কত যাচ্ছেন এটা?
এটা বারো হাজার চাচ্ছে।
বারো হাজার টাকা যাচ্ছেন। আলোচনা করার সুযোগ আছে?
হুম হুম, আলোচনা করা যাবে, সমস্যা নাই।
আলোচনা করার সুযোগ আছে দর্শক, আপনারা চাইলে নিতে পারবেন ভাই থেকে যোগাযোগ করে। তো আরো তো বিড়াল আছে,
হ্যাঁ, ওই যে একটা আছে মেয়ে।
এই যে একটা, এটা ফিমেল না?
হ্যাঁ, এটা মেয়ে বেরিয়া, এই যে।
এটা মেয়ে বিড়াল। দুইটাই তো মাশাআল্লাহ অনেক বড়।
হুম হুম,
ও ভাই সাইজ দেখেন মাশাআল্লাহ। তো দর্শকরা যদি নিতে চায় তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six two eight nine two zero five zero one.
hmm hmm R location?
Location Amin Bazar, Gabtali Amin Bazar.
Amin Bazar, Gabtali Amin Bazar. ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।